বাংলা বলয় অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরাতে বৃদ্ধি পেয়েছে গণেশ চতুর্থী উৎসবের জনপ্রিয়তা। এর অন্যতম কারণ হল সামাজিক ও রাজনৈতিক গুরুত্বের প্রসার, যা ব্রিটিশ শাসনকাল থেকে শুরু হয়েছিল লোকমান্য বাল গঙ্গাধর তিলকের হাত ধরে। হিন্দু ধর্মীয় শাস্ত্র অনুসারে গণেশের সার্বজনীন আবেদন, সমৃদ্ধি ও বাধা দূর করার দেবতা হিসেবে তাঁর ভূমিকা এবং উৎসব হিসেবে এর সাংস্কৃতিক গুরুত্ব জনপ্রিয়তার অন্যতম কারণ। বুধবার থেকে রাজ্যেও আনুষ্ঠানিকভাবে শুরু হলো গণেশ চতুর্থী উদযাপন। গণেশ পুজো উপলক্ষে বিশাল আকারে মণ্ডপ, আলোকসজ্জা এবং বিভিন্ন থিমের গণেশ মূর্তির আয়োজন করা হয়েছে শহর আগরতলা জুড়ে। এক্ষেত্রে সাধারণ মানুষের অংশগ্রহণও চোখে পড়ার মতো।
যখন হয়েছিল তখন ত্রিপুরা রাজ্যে গণেশ পূজা বলতে হাতের গোনাতে দুই তিনটা মঠের মধ্যে এক দুটা পূজা হতো ছোট ছোট করে মঠের মধ্যে, কিন্তু এরকমভাবে রাস্তার মধ্যে বা বিভিন্ন এলাকা বা বুথে এরকমভাবে পূজা কোনো সময় হতো না। কিন্তু আজকে দেখা যায় সমগ্র রাজ্য জুড়ে হাজার হাজার পূজা নতুন করে হচ্ছে। খুব আনন্দের ব্যাপার। আমাদের তো খুবই আনন্দ লাগে যে আমরা কোনোদিন একদিন শুরু করেছিলাম যে মহারাষ্ট্রকে দেখে যে এই পূজাটা করা যায়, কিন্তু আজকে সমগ্র রাজ্যে এটা একটা উৎসবের মেজাজে পূজাটা চলছে। সমগ্র মানুষ এই পূজাটাতে আনন্দ উপভোগ করে। আমরাও আমাদের মতো করে এই পূজা চালিয়ে যাচ্ছি।
3 দিনব্যাপী অনুষ্ঠিতব্য গণেশ চতুর্থী উদযাপন উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে শহর আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে। গণেশ পুজোকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বজায় রাখতে সতর্ক রয়েছে রাজ্য আরক্ষা দপ্তর। যান চলাচল স্বাভাবিক রাখার জন্য পুজো আয়োজকদের তাদের নিজস্ব স্বেচ্ছাসেবক মোতায়েন করা বাধ্যতামূলক করেছে রাজ্য প্রশাসন।
একজন রিটায়ার্ড শিক্ষক এবং আমরা এখানে বিশেষ করে আমাদের এই সংগঠনের জন্য সমরবাবু, সমর রায়, যিনি মহাসচিব এবং টিআরটিসির ভাইস চেয়ারম্যান, এবং আমাদের এই বাজারের যিনি সভাপতি এবং সম্পাদক আমাদের কানুলাল ঘোষ, আমাদের
শুরু করেছিলাম আমাদের নিজেদের সামর্থ্য মতো, এখন অবধি এটাকে আমরা ধরে রেখেছি। বলতে পারবে না এই আশেপাশের কোনো দোকানদার বা কোনো জায়গা থেকে আমরা চাঁদা নেই। আমরা আমাদের সদস্য যারা আছে, যারা নিজের থেকে এসে এই পূজাতে চাঁদা দিতেছে, তাদেরকে নিয়েই আমরা পূজাটা চালিয়ে যাচ্ছি।
কি কি কর্মসূচি?
আর বাকি সমাজ
ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের একত্রিত করতে গিয়ে গণেশ চতুর্থী উৎসবের সূচনা করেছিলেন বাল গঙ্গাধর তিলক। 1893 সালে উৎসবটিকে একটি বৃহৎ সর্বজনীন অনুষ্ঠানে রূপান্তরিত করেন তিনি, যা জাতীয়তাবাদী চেতনা তৈরি করতে এবং ব্রিটিশদের রাজনৈতিক সমাবেশ নিষিদ্ধ করার আইন এড়াতে সাহায্য করে। এই উৎসব জনগণকে একত্রিত করার একটি শক্তিশালী মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়েছিল, যা স্বাধীনতার লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে পরবর্তী সময়ে। পশ্চিম ভারতে মারাঠাদের শাসনের সময়ও এই উৎসবকে প্রজাদের মধ্যে জাতীয়তাবাদী অনুভূতি জাগানোর জন্য ব্যবহার করেছিলেন ছত্রপতি শিবাজী। ধর্মীয় এবং রাজনৈতিক চেতনাকে উদ্বুদ্ধ করতে এবার বাংলা বলয়েও প্রচার প্রসার ঘটেছে গণেশ চতুর্থী উৎসবের। Bureau report, News Now.